মাঠ ভ্রমণ নতুন কিছু না আমার কাছে। আমি ছোট ছোট পেয়ারা, একটা ফুলও হয়েছে, কাশফুল। এই যে আমার পিছনে পুকুর। আজকের ভিডিওটাতে আমি চিপসের সাথে হচ্ছে এই প্রকৃতিটাকে এনজয় করবো আমি খেতে খেতে। আমার আব্বু লাগিয়েছে আম গাছগুলো, অনেক দিন মজুর আছে। সামনে রাস্তার অবস্থা খুবই খারাপ। হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে একদমই অন্যরকম একটা ওয়েদার বাইরে, মনে হচ্ছে বর্ষাকাল, আসলে কিন্তু বর্ষাকাল না। আর আমার মেয়ে এই যে দেখেন রেনকোট নিয়ে এসছে, এখন একটু বাইরে যাব। দাও আম্মু, এখানে রাখো। বাইরের দৃশ্যটা যদি আপনাদেরকে একটু দেখাই আমি। কালকে রাতে থেকেই কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। ওয়েদার দেখে মনে হচ্ছে বর্ষাকাল, আসলে কিন্তু এখন বর্ষাকাল না। আগেই বলেছি আপনাদের যে এটা বর্ষাকাল না, এটা হচ্ছে বাংলায় ভাদ্র মাস। ভাদ্র মাসের হচ্ছে আজকে তিরিশ তারিখ, আর ইংরেজি মাসের হচ্ছে আজকে চোদ্দ তারিখ সেপ্টেম্বরের। বাহিরের ভিউটা হচ্ছে আপনাদেরকে একটু দেখাই। আর এটা হচ্ছে আমার রুম। আর এই রেনকোটটা হচ্ছে আমি গত পাঁচ বছর ব্যবহার করছি, খুব ভালো কোয়ালিটির একটা রেনকোট। আমি রেডি হয়ে গেছি রেনকোট পরে, এখন যাবো হচ্ছে মাঠ ভ্রমণে। আর যে পুকুর আছে পুকুরে যাচ্ছি, হচ্ছে আমাদের মাঠে যাওয়ার রাস্তা। মেহেরপুর জেলায় প্রচুর পরিমাণে আম গাছ দেখতে পারবেন। এই যে আমার বাম পাশে হচ্ছে আমের বাগান। আমি এখন নামছি হচ্ছে মাটির রাস্তায়। এটা হচ্ছে আমার মেহেরপুর শহরে একবারে পৌরসভার ভিতরে আর কি মাঠ এটা। এই প্রথমে গাড়ি বন্ধ হয়ে গেল, খুব বাজে অবস্থা রাস্তার। তো মাটির রাস্তা মাঝে মধ্যে আসা পড়ে, আর বর্ষা হলে কিন্তু হচ্ছে এই রাস্তাটা আপনার কাদা হয়ে যায়। আর এটা নতুন না, এই রাস্তাটাই ছোটবেলা থেকে আসি, অনেক ছোট যখন ছিলাম তখন থেকে এই রাস্তাটায় যাওয়া আসা করি। এর আগে রাস্তার অবস্থাটা আরো খারাপ ছিল, এখন মোটামুটি একটু ভালো উন্নতি। যে একটা নতুন স্কুল হয়েছে আমাদের এখানে, প্রতিবন্ধী স্কুল। আর একদম জনমানবহীন মনে হচ্ছে আমার কাছে আজকে। এই মাঠটা হচ্ছে কিন্তু আমাদের মেহেরপুর শহরে একবারে পৌরসভার ভিতরে। আর আপনাদেরকে একটা মজার জিনিস দেখাবো আমি এখন। এই যে আমার সামনে হচ্ছে একটা শিয়াল, আপনাদেরকে একটু যদি দেখাই। এই যে দাঁড়ায় আছে, আমাকে দেখে আসতেছে না, ওইখানে একদম হোল্ড করছে। আর আমি এখানে দাঁড়িয়ে থাকবো না, আমার হচ্ছে জমি আছে ওইখানে, জমিতে যাব। ওইখানে আমার পুকুর আছে, পুকুরে দেখবো কি অবস্থা, পানি কত দূর উঠলো। তো চলুন আমার সাথেই থাকুন। আর প্রচুর কাদা রাস্তা, এই যে খুবই কাদাময় রাস্তা, এখন কি করে যাব সেটা ভাবতেছি। এখানে প্রচুর কাদা, এই বাগানের ভিতর দিয়ে কিন্তু যেতে হবে আর কি। সামনে রাস্তার অবস্থা খুবই খারাপ, এখান থেকে মোটরসাইকেল নিয়ে যাওয়া যাবে না, আমাকে হেঁটে যেতে হবে। তারপরে আমি চেষ্টা করব মোটরসাইকেল নিয়ে যাওয়ার, দেখা যাক কি হয়।
ফাইনালি আমার বাগানে চলে এসেছি। এটা হচ্ছে আমার লিচু বাগান। এখানে খাওয়ার জন্য এখানে একটা হাইব্রিড আম গাছ আছে এই পাশটায়। আর এই যে লিচু গাছ, অনেকটা বয়স, অনেক লিচু ধরে। আর সামনে হচ্ছে আমাদের পুকুর আছে। এই যে এখানে একটা লিচু গাছ, একটা সাগুয়ান গাছ হয়েছে এর ভিতরে। আর এর ভিতরে কিন্তু আমরা এই যে খাওয়ার জন্য দুই একটা করে কিন্তু আম গাছ লাগাইছি। আপনার আমরুপালির যে লিচু বাগানের ভিতরে কয়েকটা আম খাওয়ার জন্য লাগাই রাখছি। তো এই হচ্ছে আর কি অবস্থা। আর প্রচুর কাদা চারি সাইডে, যেহেতু বৃষ্টি হয়েছে কালকে রাতে থেকে একভাবে বৃষ্টি। আর <clears throat> আমার পুকুরটা দেখলে আপনার একটু বাগান বাড়ি বাগান বাড়ি ফিল হবে, কারণ এখানে মানুষ থাকে পাহারা করার জন্য। না, আজকে একদম জনমানবহীন হয়ে গেছে আমাদের পুকুর পাড়টা। আজকে মাঠে আসলে আপনার অনেক রকমের লোকের সাথে দেখা হবে, এখানে অনেক দিনমজুর আছে, সবার সাথে আপনার দেখা হবে। আর এটা হচ্ছে আমার বাড়ি থেকে মাত্র এক কিলোমিটার দূরে মাঠ। এটা হচ্ছে পৌরসভার ভিতরে একটা ছোট্ট মাঠ। আর এই যে ফুলের গাছ লাগিয়ে রেখেছি সৌন্দর্য বাড়ানোর জন্য পুকুরের। আর এইখানে একটা কল রেখেছি, জানে আপনার মানুষের যে সকল মুনিশ কাজ করে এখানে, তাদের জানে পানি খাওয়ার সুবিধার্থে আমরা একটা কল লাগিয়ে রেখেছি এখানে আমাদের নিজ অর্থায়নে। আর এই যে পাশ দিয়ে হচ্ছে আম গাছ দিয়েছি, জানে আপনার পাড়টা ভেঙে না যায়। আর এখানে এই যে কলা গাছে কলা হয়েছে একটা, আমাদের বাসাতে খাওয়া হবে বড় হলে। আর আপনাদের ওই পুকুরটা দেখানোর জন্য যাচ্ছি ধাপাট দিয়ে। আর খুব ভালো লাগছে, খুব চমৎকার একটা পরিবেশ। আমার আব্বু লাগিয়েছে আম গাছগুলো পাড়ের উপরে, জানে হচ্ছে আপনার পাড়টা ভেঙে না যায় ধাপাটটা। এই হচ্ছে আর কি অবস্থা। পুকুরটা অনেক বড়। এখানে হচ্ছে একটা বসার জন্য চৌকি আছে। এখানে আপনার রাতের বেলায় আমাদের লেবাররা হচ্ছে মাছ পাহারা করে এই চৌকিতে বসে। বম্বে চিপস এনেছি, বম্বে চিপসের সাথে হচ্ছে এই প্রকৃতিটাকে এনজয় করবো আমি খেতে খেতে।
আসলে মাঠ ভ্রমণ নতুন কিছু না আমার কাছে, আমি মাঝে মধ্যে হচ্ছে মাঠে আসি, আমাদের যে জমি আছে জমি দেখতে আসি, পুকুর দেখতে আসি, আমের বাগান আছে, লিচু বাগান আছে। কাজ কিছুই করি না, কিন্তু জাস্ট দেখার জন্য আসি, মনের শান্তি। আজকেও কিন্তু সেম কাজের জন্য এসেছি। যে কি অবস্থা, সারা রাত যেহেতু বৃষ্টি হয়েছে, যে কি পরিমাণ বৃষ্টি পুকুরে বেড়েছে সেটা দেখার জন্য আসছি। এই যে পুকুরের অবস্থা, আর এই যে ধানের জমি, ধানের জমিতে কিন্তু এই যে আপনার ক্যানেল কাটা আছে, ধানের জমিতে পানি বেশি হলে পুকুরে চলে যাবে পানি। তো এই হচ্ছে আর কি আমাদের পুকুরের অবস্থা। এটা হচ্ছে দুই নাম্বার পুকুর, চলে এসেছি প্রায়। এটা একটু কাদা হবে, কাদা মাটির রাস্তা এটা। তিন নাম্বারটা হচ্ছে এই যে আম গাছ দিয়ে ঘেরা এটা। তিন নাম্বারটায় আর যাচ্ছি না, এইটাতে এত কাদা, তাহলে ওটাতে কি অবস্থা হবে একটু বুঝতেই পারছেন। আর শামকুলি মাটি একটু পানি পড়লে আপনার কিন্তু একবারে দইয়ের মতন থলথলি হয়ে যায়। এই যে চলে এসছে, এই যে বগ, বগে মাছ ধরতেছিল, পালাইলো। এই যে এইখানেও আপনার ক্যানেল করা আছে। আর এই যে মেশিন আমাদের পানি দেওয়া, দুইটা মেশিন, এইখানে একটা আছে, ওই পুকুরটাতে একটা আছে। পুকুরটাতে আমি যাচ্ছি না, কারণ এইখানে যেতে হলে যে ধানের জমি পার করে যেতে হবে, আরো বেশি কাদা। আমি আর কাদায় নামতেছি না এখন। কাদাটা ব্যাপার না, আসল কথা হচ্ছে যেতে মন চাচ্ছে না, খুবই কাদা। এই হচ্ছে একটা অবস্থা। একটা ভিডিও তৈরি করতে কিন্তু আপনার অনেক পরিশ্রম হয়। আসলে পরিশ্রম এটা না, আপনার অনেক কাজ থাকে, টুকিটাকি অনেক কাজও করা লাগে ভিডিও তৈরি করার পর। আজকের ভিডিওটাতে আমার অনেক পরিশ্রম হইলো, মানে শারীরিক পরিশ্রম আর কি, যে কাদা। আর এই যে ধানের ক্ষেত, সোনালী ধান, আপনার কেবল শীষ তৈরি হচ্ছে ধানের। রেনকোট পরে আসলাম কিন্তু বৃষ্টি হয়নি এখনো, রেনকোটটা পরে আসাই কিন্তু হচ্ছে বৃথা। তারপরে এই কারণে পরে এসেছি, যদি হঠাৎ বৃষ্টি নামে সেই ক্ষেত্রে কিন্তু প্রচুর ভেজা লাগতো, আপনার দাঁড়ানোর কোনো জায়গা নেই যেহেতু এটা মাঠ। ওই যে এগুলা হচ্ছে কলা, আর ধান হয় প্রচুর। এটা এক সময়তে হচ্ছে আপনার বর্ষার সময় জলবদ্ধ থাকতো, আর এটা যেহেতু বর্ষা মাস না, বর্ষার সময় না এখন, তারপরেও হঠাৎ করে কাল রাতে থেকে বৃষ্টি, যেহেতু প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, তাই আর কি দেখতে আসলাম যে পুকুরে কি পরিমাণ জল উঠেছে। আর এই যে একটা আম গাছ, আমের চারা গাছ, এইগুলো যে কাশফুলের ছবি তুলি আমরা, কাশফুলের গাছ, কিন্তু ফুল হয়নি একটা কারণেই, আমরা একটু বড় হলে কেটে দিই, কারণ আমাদের এগুলো দরকার নেই, খ্যাড়ের দরকার হয় না, প্রয়োজন হয় না। এই যে একটা ফুলও হয়েছে কাশফুল। অনেকক্ষণ যাবত কিন্তু হচ্ছে আমি এসেছি মাঠে।
যেহেতু আজকে বর্ষার দিন, ওয়েদারটা অনেক ভালো, ঠান্ডা ওয়েদার, অনেক ভালো লাগলো ঘোরাঘুরি করতে। আর এখানে একটা পেয়ারা গাছ আছে আমাদের পুকুরের পাড়ে। পেয়ারা অবশ্য খাওয়া মতন হয়নি, কিন্তু আপনাদেরকে দেখাবো পেয়ারা। এই যে ছোট ছোট পেয়ারা, কেবল পেয়ারা হয়েছে গাছে, কিন্তু এখনো খাওয়া মতন হয়নি। এই হচ্ছে আর কি অবস্থা। তো বন্ধুরা, কেমন লাগলো হচ্ছে আমার মাঠ ভ্রমণের ভিডিও, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। আর যদি ভালো লাগে বলবেন, আরও মাঠ ভ্রমণের ভিডিও আপনাদের জন্য তৈরি করব। তো সবাইকে এখানে বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফেজ।